দেশের জন্য, বিএনপির জন্য অত্যন্ত আন্তরিক এবং আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আপনারা সবাই একত্রিত হয়েছেন। আমরা আপনাদের এই দেশপ্রেম এবং দলের প্রতি ভালোবাসার জন্য আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সকল সম্মানিত নেতৃবৃন্দদের। আমরা আশা করি আপনাদের এই বৈঠক আমাদেরকে আরো বেশি অনুপ্রাণিত করবে, আরো বেশি নেতা কর্মীদের সংগঠিত করবে। অভিনন্দন রইল সবাই সংগ্রামী অভিনন্দন যাতে এই নতুন পরিবেশে সাধারণ নির্বাচন।
গানের মধ্যে উনি গানের মধ্যে আছে। না না, যেহেতু তার ফারুক ভাই আর আপনি দুই এক কই, আপনারা দুইজনে কথা বলেন, শুধু ফারুক ভাই আর আপনি।
অন the way আমরা বুঝতেছি নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, তাই আমি আমাদের এখানে আজকে এই প্রথম আমার মনে হয় বহির্বিশ্বের মধ্যে আপনার নির্বাচনী এলাকার আপনার নির্বাচনী সমর্থক আমাদের সাবেক ছাত্রনেতা শাহেনশাহর উদ্যোগে, আমাদের স্নাসি শাহেনশাহর উদ্যোগে গ্রিস বিএনপির সর্বোচ্চ শীর্ষ নেতৃবৃন্দ সহ বাংলাদেশ কমিউনিটির শ্রদ্ধাভাজন সভাপতি সহ কমিউনিটির সিনিয়র সহসভাপতি কমিউনিটির নেতৃ নেতৃবৃন্দকে নিয়ে আমরা আপনার নির্বাচনী প্রচারণা শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমি যেহেতু আপনার যাত্রাপথে আমরা ইনশাল্লাহ স্পেসিফিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ প্রথম নির্বাচিত সভাপতি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদীর গর্ব, বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আনোয়ার হোসেন দেওয়ান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক অন্যতম উপদেষ্টা, আমাদের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব ইদ্রিস আলী আজিজ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কমিটির সাবেক সাধারণ আহ্বায়ক কমিটির বর্তমান সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গ্রিস শাখার অত্যন্ত সফল সাধারণ সম্পাদক মমিন শেখের কৃতি সন্তান জনাব আশরাফ উদ্দিন টিপু ঠাকুর। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রিস শাখার সাবেক অন্যতম উপদেষ্টা বৃত্ত নোয়াখালীর কৃতি সন্তান জনাব হাফেজ আহমেদ। এর মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের শ্রদ্ধাভাজন সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রিস শাখার সাবেক সহসভাপতি জনাব বিশিষ্ট ব্যবসায়ী জনাব জসিমউদ্দিন, বৃহত্তর কুমিল্লার কৃতি সন্তান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রিস শাখার অন্যতম উপদেষ্টা, বৃহত্তর ঢাকার সম্মানিত সভাপতি, বিশিষ্ট গার্মেন্টস ব্যবসায়ী জনাব হাজী মুক্তার মুক্তার হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রিস শাখার প্রথম নির্বাচিত সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রিস শাখার বর্তমান আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব মিজানুর রহমান মুন্সি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় দল গ্রিস শাখার সহসাধারণ সম্পাদক, বৃহত্তর কুমিল্লার কৃতি সন্তান জনাব সরোয়ার আলম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রিস শাখার অনেক নেতা কর্মী সমর্থক। আপনার আজকে আপনার এই ছাতক দোয়ারার সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমি আমাদের উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সাংবাদিক, আমাদের বিশিষ্ট মুরব্বী, বাংলাদেশ জাতীয়তাবাদের অন্যতম অন্যতম আকর্ষণ, যিনি সবসময় দলের ডাকে ছুটে আসেন, জনাব কবির ভাই, চাতক দোয়ারার চাতকের কবির ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আব্দুল আমাদের চাতক দোয়ারার আপনার নির্বাচনী এলাকার ভোটার ইনশাল্লাহ আপনারা সবাই যাবেন। আমরা সিদ্ধান্ত নিচ্ছি সবাই আমরা এবার প্রবাসীরা থাকবো না, এখানে হয় দেশে এখানে ভোটের ব্যবস্থা করবেন, আমরা দেশে যাবো। জনাব আতাউর রহমান ভাই সহ আমাদের সাইফুদ্দিন মানিক ছাত্র নেতা। তো প্রিয় নেতা, আমি বৃহত্তর নোয়াখালীর পক্ষ থেকে আপনার প্রতি আপনার প্রতি দোয়া ও শুভকামনা করে বিদায় নিচ্ছি।
আমাদের তারেক রহমান সাহেবকে সবাই আমরা জনগণের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়ে আমরা বিপুল ভোটে সারা বাংলাদেশে জয়ী হতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রতীক আসে না? আমাদের প্রতীক কোন সে প্রতীক?
ধানের শীষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শীষ ছাড়া আবার কি?
লিডার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে সর্বপ্রথম মানে গ্রিস বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকের এই গ্রিসে এথেন্সে আপনার খুব প্রিয় কাছের মানুষ শাহানশাহর উদ্যোগে আপনার আগামী দিনের নির্বাচনের প্রচার প্রচারণা মানিক সহ শাসক দোরা চরমহল্লা সহ আঠারোটা মহল্লার মানুষ এখানে উপস্থিত হয়েছে। সারা বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দ, বাংলাদেশ কমিটির সম্মানিত সভাপতি, ভাইস প্রেসিডেন্ট, কার্যকারী পরিষদের নেতৃবৃন্দ।
মিলন ভাইয়ের মার্কা কি? ধানের শীষ, ধানের শীষ। মিলন ভাইয়ের মার্কা কি? তারেক জিয়ার মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি?
আজকে এখানে গ্রিস বিএনপির প্রত্যেক উপদেষ্টা উপস্থিত আছেন, আমাদের গ্রিস বিএনপির সম্মানিত সভাপতি উপস্থিত, মানে আহ্বায়ক আহ্বায়ক বৃন্দ উপস্থিত আছেন, গ্রিস বিএনপির সমস্ত নেতাকর্মী উপস্থিত আছেন। সকল সবাইকে সাথে নিয়ে আজকে শাহানশাহর উদ্যোগে যে মিটিং মিটিংয়ের আয়োজন করা হয়েছে, সেই মিটিংয়ে আপনার নির্বাচনী প্রেক্ষাপট নিয়ে আমরা সবাই উপস্থিত হয়েছি। মিলন ভাইয়ের জন্য আমরা আজকের মিটিং থেকে আপনার জন্য আন্তরিক দোয়া এবং দেশে বিদেশে প্রত্যেকটি এলাকা থেকে আমরা সকলের কাছে দোয়া চাইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ লিডার, আমি আশরাফ উদ্দিন ঠাকুর টিপু, গ্রিস বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সচিব। আপনি ভালো?
ওয়ালাইকুম আসসালাম। গ্রিস বিএনপির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা, এবং আপনার বিজয় নিশ্চিত হবে। আমরা চল্লিশ হাজার বাংলাদেশি বসবাস করছি এখানে, এবং সবার দোয়া আপনার জন্য। এবং আমরা প্রবাসে দেড় কোটি দেড় কোটি আমরা প্রবাসী আছি। ইনশাআল্লাহ ধানের শীষের বিজয় সুনিশ্চিত। এবং আমরা একটা প্ল্যাটফর্মও অন করতেছি অনলাইনে, যে ভোট প্রয়োগ করব ইনশাল্লাহ, সেটার প্রধান দায়িত্বে আমি থাকবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এখানে গ্রিসে বৃহত্তর সিলেটের তথা সুনামগঞ্জ সহ এবং আপনার এলাকার নির্বাচনী এলাকার যারা ভোটার আছে তাদেরকে আমি উদ্বুদ্ধ করবো ইনশাল্লাহ ভোট প্রয়োগ করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য ইনশাল্লাহ আমরা প্রাণ ভরে দোয়া করছি। আমাদের ধানের শীষের প্রতীকের বিজয় হবে এই আশা ব্যক্ত করে আপনার সুস্বাস্থ্য এবং আপনার নির্বাচনী প্রচারণা সফল হোক এই আশা ব্যক্ত করছি। আপনারা মূল্যবান সময় নষ্ট করবো না। আপনাকে সংগ্রামী অভিনন্দন এবং তারেক রহমানের পক্ষ থেকে আমরা গ্রীসে যারা বসবাস করছি লাল গোলাপ শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের কোন নেতা আছে?
জিয়া সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুনামগঞ্জ পাঁচ ছাতক আসনের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের প্রোগ্রামে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এবং সবাই দোয়া করবেন। প্রবাসী যেহেতু আমরা ভোট দিতে পারবো, যারা প্রবাসী আছি সবাই ছাতক এবং দোয়ারা যারা আছেন, বিশেষ করে আমাদের কলিমুদ্দিন আহমেদ মিলন ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাতক দ্বারা আসনে সুনামগঞ্জ পাঁচ আমাদের জননন্দিত নেতা জনাব কলিম উদ্দিন আহমদ মিলন ভাইয়ের পক্ষ থেকে আজকে শান শাহের সৌজন্যে গ্রিসের সিনিয়র নেতৃবৃন্দদের নিয়ে আজকে নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হচ্ছে। সবাই মিলন ভাইয়ের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ ছাতক দ্বারায় মিলন ভাই বিপুল ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে জয়যুক্ত হবে, এই আশা আমরা।
সুনামগঞ্জ পাঁচ আসনের আমাদের প্রিয় লিডার, সাবেক তিনবারের সংসদ সদস্য কলিমুদ্দিন মিলন আহমেদ, ওনার নির্বাচন এলাকার নির্বাচনে আপনারা সকলে দোয়া করবেন এবং ধন্যবাদ সকলকে এখানে আসার জন্য। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, ছাতকদরার পক্ষ থেকে আমাদের সম্মানিত মিলন ভাই সাহেব, উনার পক্ষ থেকে আমরা সবার কাছে দোয়া চাচ্ছি, আমরা যেন আগামীতে ধানের শীষ নিয়ে প্রতীক ইনশাআল্লাহ বিজয়ী হইব, এই বলে আমি কামনা করে যাচ্ছি। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম। আমরা মিলন ভাই পক্ষ থাকি আমরা সবাই প্রীতি শুভেচ্ছা ধন্যবাদ। আমরা আশা করি ধানের শীষ জয় হইতো, তারিক জিয়ার জয়।
ছাতক দ্বারা পাঁচ আসন থেকে আমাদের জননেতা সাবেক সংসদ সদস্য জনাব কলিম আহমদ মিলন আঙ্কেলের পক্ষ থেকে, গ্রিস বিএনপির পক্ষ থেকে আমরা আলোচনা প্রচারণা শুরু করেছি। আমরা গ্রিস বিএনপির সবাই ইনশাআল্লাহ এক হয়ে কাজ শুরু করেছি। আমরা সবাই হয়তো এখান থেকে পাঁচ সাতজন আমরা জানুয়ারিতে সংঘবদ্ধ হয়ে দেশে যাব এবং কলিমুদ্দিন আহমদ মিলন চাচা নির্বাচনের জন্য কাজ করে যাব। আমরা সবাই আশা ব্যক্ত করছি ইনশাল্লাহ কলিমুদ্দিন আহমদ মিলন চাচা জয় নিয়ে ইনশাল্লাহ ঘুরে ফিরবেন।